Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 17 page number 171 video part number আজকে 28 করব কষে দেখি 17.2 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 8 দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা 9 দাগের অঙ্কটা করব। একটি কাজ ম্যারি ও ডেভিড একা একা যথাক্রমে 10 দিনে ও 15 দিনে করতে পারে। এর মানে কি, ম্যারি একা করে 10 দিনে আর ডেভিড একা করে 15 দিনে। প্রথমে ম্যারি একা 4 দিন ও পরে ডেভিড একা 5 দিন কাজ করে চলে গেল। এটা মানে কি, প্রথমে মেরি 4 দিন কাজ করে সে চলে গেল, আর ডেভিড করলো একদিন বেশি কাজ করেছে, সে 5 দিন কাজ করে চলে গেল। মারিয়া বলে দেখো এসে সেই কাজটি মারিয়া এসে একা বাকি যে কাজটুকু পড়ে থাকলো সে কি করলো, মারিয়া কতদিনে করলো, 4 দিনে শেষ করলো। যদি ম্যারি, ডেভিড ও মারিয়া একসাথে কাজটি করতো, মানে একসাথে বলতে যোগ মনে রাখবে, তবে কতদিনে কাজটি শেষ করতে পারতো হিসাব করে লিখি। এই অঙ্কের ক্ষেত্রে যেহেতু কাজের পরিমাণটা দেওয়া থাকে না, তাহলে আমাদের কাজের পরিমাণটা সাধারণত ধরে নিতে হয়। তাহলে আমরা লিখবো মনে করি, প্রত্যেকটা অঙ্ক একই রকমভাবে মনে করি মোট কাজ এক অংশ। এই এক অংশ কিন্তু প্রত্যেকে কাজ করেছে। তাহলে প্রথমে কি ম্যারি, তাহলে লিখবো ম্যারি, ম্যারি কতদিনে কাজ করেছে, 10 দিনে। ম্যারি 10 দিনে কাজ করে, এক অংশ যেহেতু ধরেছি তাহলে এক অংশ। এবার কি করলো দেখো, বলেছে ম্যারি হিসেবটা আগে বের করব যে প্রথমে ম্যারি একা 4 দিন কাজটি করেছে, 4 দিন কাজটি করেছে। তাহলে আমরা প্রথমে এর একদিনটা বের করে নিই। তাহলে লিখবো ম্যারি একদিনের হিসেবটা বের করবো, একদিনে কাজ করে কম করবে, 10 দিনে যে কাজটা করে সেটা যদি একদিনে করতে চায় সেই কাজটা কিন্তু কম করবে, তাহলে এক উপরে আর 10 নিচে, এত অংশ। এবার ম্যারি সে কি করলো, 4 দিন কাজ করে চলে গেল। তাহলে ম্যারি 4 দিন, তাহলে এখানে আবার ম্যারি 4 দিন কাজ করে, একদিনে যা কাজ করে 4 দিনে বেশি করবে, তাহলে এই 4টা কোথায় বসবে, এই 4টা একের সাথে গুণ হয়ে যাবে, তাহলে 4 অক্ষে 4 আর নিচে 10, এত অংশ। এবার যদি কাটাকাটি করি, 2-এর ঘর নামাতে পড়ে 2 দুগুণে 4, 2 ঘরে নামাতে পড়লে 5 দুগুণে 10, তাহলে কত পাবো 2/5 অংশ। এটা কিন্তু ম্যারি করে। ঠিক একইভাবে আমরা ডেভিডেরটা বের করব, তাহলে লিখব যে ডেভিড ডেভিড সে কতদিনে করে? 15 দিনে। তাহলে লিখবো ডেভিড 15 দিনে কাজ করে এক অংশ, আমরা যেটা ধরে নিয়েছিলাম সেটা লিখব। তাহলে ডেভিড একদিনে কাজ করে 1/15 অংশ, একদিনে কম কাজ করবে। আর ডেভিড কতদিন কাজ করেছিল? ডেভিড দেখো 5 দিন কাজ করে চলে গেল। তাহলে ডেভিড 5 দিন কাজ করে, বেশি করবে 5 দিনে, তাহলে এই 5টা একের সাথে গুণ হবে, তাহলে 5 নিচে কত 15 এত অংশ। পাঁচে ঘর নামাতে পড়ে 5 5, 3 5 15, তাহলে 1/3 অংশ কাজ করে কে? ডেভিড কাজ করে। তাহলে আমরা লিখব দুজনে মিলে, অর্থাৎ ম্যারি করে 2-এর 5 অংশ আর ডেভিড করে 1-এর 3 অংশ, তাহলে দুজনে মিলে মোট কাজ করে, তাহলে লিখব দুজনে মিলে মোট করলো, দুজনে মিলে মোট কাজ করে, মোট মানে যোগ করব, তাহলে ডেভিড ম্যারি কত করে সেটা আমরা পেলাম 2-এর 5, তাহলে 2/5, আর ডেভিড করে কত 1-এর 3। এই কাজটা করে তারা কিন্তু চলে যায়। ডেভিড 5 দিনে করলো 1-এর 3 অংশ আর ম্যারি 4 দিনে করলো 2-এর 5 অংশ। সেই কাজটা করে তারা দুজনেই চলে গেল। তাহলে মোট দুজনে কাজ কত অংশ করেছে সেটা বের করতে হবে। তাহলে 5 আর 3-এ তো লসাগু হয় না, নামতায় পাবো না। দেখো 5 আর 3কে আমরা নামতায় পাবো না, তাহলে সেক্ষেত্রে আমরা কি জানি নিয়ম যে দুটো সংখ্যার গুণফল করে নিতে হয়। তাহলে 3 5 কত হবে 15, এই 15টা এখানে বসাবো, 5-এর ঘরে নামতা পড়বো, 5 5, 5 2 10, 3 5 15, এই 3 পেলাম, এই 3টা 2-এর সাথে গুণ, তাহলে 3 দুগুণে কত 6, 3-এর ঘর নামতা পড়বো 15 পর্যন্ত, 3 5 15 কত পেলাম 5, 5-এর সাথে 1 গুণ করলে পরে 5 5 অংশ। তাহলে 6 আর 5-এ যোগ করলে পরে 11/15 অংশ। তাহলে দুজনে মিলে মোট কাজ করলো কত 11/15 অংশ। তাহলে কতটুকু কাজ বাকি থাকলো? তাহলে মোট কাজ যেহেতু আমরা এক অংশ ধরেছি, তাহলে আমরা লিখবো বাকি কাজ। তাহলে মোট কাজ থেকে মানে এক অংশ থেকে আমরা দুজনে যে কাজ করেছে সেটা বিয়োগ করে নেব।
অংশ। একই লাইনে লসাগুটা যদি করি তাহলে এটার লসাগু কত পাবো? 15ই পাবো। একের ঘর নামতা 15 পর্যন্ত বলে 15কে 15 হবে, মাইনাস এই 15 এই 15 কেটে যাবে, বা 15কে 15, তাহলে থাকলো আমার 11 এত অংশ। তাহলে 15 থেকে 11 বিয়োগ করলে 4 পাবো, 4/15 অংশ। এই কাজটা কিন্তু এখনো পড়ে আছে। এবার কি করলো মারিয়া, এই কাজটি করলো, কিন্তু এখানে বলেছে দেখো যে বাকি কাজটি, এই যে বাকি কাজটা পেলাম, বাকি কাজটি 4 দিনে শেষ করলো। কে করলো? মারিয়া বলে। তাহলে লিখবো যে মারিয়া 4 দিনে কাজ করে, মারিয়া 4 দিনে কাজ করে, কত করে? আমরা যে কাজটা বাকি পেলাম অর্থাৎ 4/15 অংশ এটা মারিয়া কাজটিকে করলো। তাহলে মারিয়া একদিন হিসেবে বের করবো, তাহলে একদিনে কাজ করে কম করবে, তাহলে 4/15 তো ছিলই, তাহলে এই 4টা যেহেতু কম বোঝাচ্ছে তাহলে 4টা কিন্তু এই দাগের নিচে আসবে, অর্থাৎ হর যেখানে আছে সেখানে লিখব। 4 4 কেটে গেল, তাহলে কত থাকলো? 1/5 15 অংশ। তাহলে মারিয়া এক দিনে কাজ করে 1/15 অংশ। এবার বলেছে প্রত্যেকের একদিন হিসেব বের করে নিয়েছে। এবার বলেছে যদি ম্যারি, ডেভিড ও মারিয়া একসাথে কাজ করতো, একসাথে মানে যোগফল তিনজনের যোগ করব, তাহলে কাজটি কতদিনে শেষ করতো? তাহলে আমরা লিখব ম্যারি, তারপরে ছিল আমাদের ডেভিড ও মারিয়া, ও মারিয়া একসাথে একদিনে কাজ করে। একসাথে একদিনের হিসেব বের করব, তাহলে আমরা দেখেছিলাম যে মেরি একদিনে কাজ করেছিল কত? 1/10। এই হিসেবটা নিব, এটা তো 4 দিনের নয়, একদিনের হিসেব বের করছি। তাহলে মেরি একদিনে কাজ করেছিল কত? 1/10। তাহলে আমরা এখানে বসাবো, এখানে কোথাও লিখে নিচ্ছি, এখানে 1/10। ঠিক একইভাবে আর ডেভিডের একদিনে হিসেব বের করো, এই যে ডেভিড একদিনে কাজ করেছিল কত? 1/15 অংশ, তাহলে এখানে বসাবো 1/15 অংশ। আর মারিয়া একদিনে কাজ করে কত? সেও করে 1/15 অংশ, তাহলে 1/15 অংশ। এবার এদের যদি লসাগু বের করে নিই তাহলে আমরা উত্তরটা পাবো। তাহলে 10 15 15 লসাগু যদি করি, তাহলে এই জায়গাটা করে নিই, এখানে যেহেতু জায়গা আছে 10 15 কমা 15, পাঁচের ঘরে নামাতে পাবো 5 দুগুণে 10, পাঁচের ঘরে নামাতে বলে 3 5 15, পাঁচের ঘরে নামাতে বলে 3 5 15, 8 তো নামাতে যাবে, হ্যাঁ 3 দিয়ে যাবে, এ 2 যাচ্ছে না, 2 থাকবে, 3 অক্ষ 3, এখানে 3 ঘর নামাতে পড়লে 3 অক্ষ 3, তাহলে 5 3 2 এর গুণ 5 3 2, 3 5 15, 15কে 2 দিয়ে গুণ করবো, 15 দুগুণে কত পাবো আমরা 30 পাবো। তাহলে এর যে লসাগু দাঁড়ালো সেটা কত, 30 পেলাম। 10-এর ঘর নামতা পড়বো, 10 10, 10 গুণে 20, 3 10কে 30, 3 পেলাম, সেটা একের সাথে গুণ করলে 3ই হবে। 15 15, 15 দুগুণে 30, 2 পেয়েছি, এই দুইটা একের সাথে গুণ করলে 2 হবে। আবার 15 15, 15 দুগুণে 30, এখানেও 2 পাচ্ছি, তাহলে একের সাথে গুণ করলে 2 হবে। এবার যোগ করে নিই, 5 2 ওকে 3 2 5, 5 2 যোগ করলে পরে 7/30 অংশ। তাহলে 7/30 অংশ করে একদিনে, তাহলে মানে এটা আমরা এইভাবে লিখবো যে 7/30 অংশ করে একদিনে, তাহলে চলো এখানে লিখে দিচ্ছি যে 7/30 অংশ করে, তাহলে এই দিকটা লিখছি যেহেতু ওই দিকটা জায়গা নেই, তাহলে আমরা লিখবো ম্যারি আর ছিল ডেভিড ও মারিয়া। মারিয়া আমি এখানে লিখছি একদিনে কাজ করে আমরা কত পেলাম, আমরা পেলাম 7/30 অংশ, মানে যেখানে শেষ করেছি সেখান থেকে শুরু করলাম। এই লাইনটাকে এবার ঘুরিয়ে লিখবো, আমরা এভাবে লিখবো যে সুতরাং 7/30 অংশ কাজ করে, এরা তিনজনেরই কথা বলেছে আর উল্লেখ করলাম না। 7/30 অংশ কাজ করে কত, একদিনে, মানে ঘুরিয়ে লিখছি যেহেতু দিনটা বের করব। তাহলে এক অংশ করবে কি কম না বেশি, তাহলে এক অংশ করবে কম, ঠিক আছে। তাহলে এক অংশ যেহেতু কম করবে তাহলে এক বসাবো, যেহেতু এটা ভগ্নাংশ তাহলে ভাগ চিহ্ন দেব, আর যেহেতু কম বোঝাচ্ছে তার মানে ভাগ হয়, তাহলে ভাগ চিহ্ন দিয়ে আমরা 7/30 বসিয়ে নেব। মনে রাখবেন এক অংশ যেহেতু কম, তাহলে কম হলে আমরা কি করতে পারি, এই একের নিচে 7/30 বসাতে পারি, মানে এইভাবে বসাতে পারি, এক দিয়ে 7/30 ডাইরেক্ট করতে পারি, নতুবা এটাকে এইভাবে প্রকাশ করাতে পারি যে 1 ভাগ 7/30, যে কোনোভাবে প্রকাশ করাতে পারো। এবার দেখো এক এই ভাগটাকে যখন গুণ করব তাহলে এই 30টা উপরে চলে যাবে আর 7টা নিচে নামবে, তাহলে এক লেখা না লেখা সমান, তাহলে উপরে থাকলো 30 নিচে থাকলো 7 এত দিনে। তাহলে 7 দিয়ে 30কে যদি আমরা ভাগ করে নিই তাহলে 4 সাথে কত পাবো? 28 পাবো। 10 থেকে 8 বিয়োগ করলে পরে 2, এই দুইটা নিয়ম অনুযায়ী আমরা উপরে লিখবো, এই 7টা নিচে লিখবো। তাহলে 4.27, 4.27 দিনে, এটাই আমাদের উত্তর। তাহলে এক লাইন যদি আমরা লিখতে চাই তাহলে কিভাবে লিখবো? আমরা লিখবো মেরি, ডেভিড ও মারিয়া একসাথে 4.27 দিন একসাথে কাজটি করতে কতদিন সময় লাগতো শেষ করতে? তাহলে আমরা লিখবো মেরি, ডেভিড ও মারিয়া একসাথে কাজটি করতো 4.27 দিনে। তাহলে এক লাইনে যদি অ্যান্সার লিখতে চাই তাহলে আমরা লিখবো ম্যারি, ডেভিড ও মারিয়া কি বলেছে? একসাথে কাজটি করে 4.27 দিনে শেষ করবে। এটা তোমরা তোমাদের ভাষায় লিখতে পারো। ওকে, এটা হচ্ছে পরের অংশটুকু। এই যে 7/30 অংশ পেয়েছি, এই লাইনটাকে আমরা পরের পেজে ঘুরিয়ে লিখেছি, মানে এই লাইনটাকে যেমন আছে তেমনটাই লিখেছি। তাহলে ম্যারি, ডেভিড ও মারিয়া একদিনে কাজ করে, একটু সাজিয়ে লিখলাম 7/30 অংশ। তাহলে 7/30 অংশ করে একদিনে, একদিনে যেহেতু এক অংশ করবে তাহলে সেক্ষেত্রে কম করবে। এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 29-এ ম্যাথ নং 10 করব।